السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وبارك وسلم. শহীদ ঈদগাহ আমাদের প্রাণের চেয়ে প্রিয় ঠিকানা, মজলুম মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী 11 নম্বর পদ্মপুকুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দাঁড়িপাল্লার নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, ইউনিয়ন জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট রাজনীতিবিদ, পদ্মপুকুর ইউনিয়নের জামাত মনোনীত ইউনিয়ন পরিষদ নমিনি জননেতা জনাব মাওলানা ইদ্রিস আলী মিলন, আজকের অনুষ্ঠানের মধ্যমণি যাকে ঘিরে আয়োজন, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, শ্যামনগরের গণমানুষের প্রিয় নেতা, জননন্দিত জননেতা, সাবেক সংসদ, শ্যামনগরের উন্নয়নের রূপকার, বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব গাজী নজরুল ইসলাম উপস্থিত আছেন। সম্মানিত অতিথি হিসাবে সাবেক উপজেলা আমির, দক্ষিণ বাংলার বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব উপস্থিত আছেন। উপজেলা সংগঠনের সম্মানিত নায়েবে আমির, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে জামাত মনোনীত ভাইস চেয়ারম্যান নমিনি, বিশিষ্ট আলেমে দ্বীন, জেলা মজলিস শুরার অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা মাইনুদ্দিন মাহমুদ, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি। বিগত 16 এবং 17 বছরে যারা বলতো রাজাকার, মৌলবাদ, কথায় কথায় বাংলা ছাড়ার কথা যারা বলতো এবং সাঈদী সাহেবের মতো ব্যক্তিকে যারা ইসলামী আন্দোলনের নেতৃত্বকে যারা কারাগারে নিক্ষেপ করেছিল, ফাঁসির রশিতে ঝুলিয়েছিল, আজকে প্রশাসনের রায়ের মাধ্যমে এই প্রশাসনের দুনিয়া একটা দুইটা পার্ট আছে, একটা আখেরাতের বিচার, আরেকটি হচ্ছে দুনিয়ার বিচার। আপনি যদি একজন মানুষকে অপবাদ দেন, যে কোনো অপবাদ, সেই দোষ তিনি করেননি, তার দুনিয়ার শাস্তি হচ্ছে আপনি ওই দোষ করেই তারপর পৃথিবী থেকে বিদায় নেবেন। আজকে রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে, যাদেরকে হত্যা, নির্যাতন, ফাঁসি, কারাগার, গুম, খুন, নিষিদ্ধের মধ্য দিয়ে নিঃশেষ করতে চাওয়া হয়েছিল, তাদেরকে নিঃশেষ করা যায়নি, বরং তাদের হাতে ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে এদেশ থেকে তারা বিতাড়িত শুধু হয় নাই, আজকে ফাঁসির রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ চিরতরে বিদায় নিয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমরা আবার নতুন করে লক্ষ্য করছি, নতুন করে অনেকে বলছে আমরা শরিয়া আইন মানি না, নতুন করে বলছে মসজিদে রাজনৈতিক কথাবার্তা বলতে দেওয়া হবে না, নতুন করে আবার স্বাধীনতা বিরোধিতার কথা বলছে, নতুন করে দখলবাজি চাঁদাবাজি যারা শুরু করেছে, বিগত দিনে যারা শুরু করেছিল তাদের পরিণতি দেশের মানুষ দেখছে। নতুন করে যারা ফ্যাসিবাদের মতো হতে যাচ্ছে তাদের ভবিষ্যৎ কিন্তু এদের থেকে ভিন্ন হবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামীকে শতাব্দীর শ্রেষ্ঠ ফেসিবাদ সকল অর্গানগুলোকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আমি একটু আগে বলেছি, ফাঁসির মঞ্চ, জেল, জুলুম, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, আয়নাঘর, খুন, গুম, অত্যাচার, নির্যাতন, নিষিদ্ধের পথ পাড়ি দিয়ে জামাত ইসলামীকে দমন করা যায় নাই। সুতরাং নতুন যারা ফ্যাসিস্ট হতে যাচ্ছে তারা আমাদেরকে দমন করা তো দূরের কথা, জামাত ইসলামীর অগ্রযাত্রাকে রুখার মতো শক্তি তাদের নাই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেকে আমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলছে, আমাদের ভয় দেখিয়ে লাভ নাই। প্রতিদিন যারা দিনের শুরুতে আল্লাহকে স্মরণ করে, মৃত্যুর কথা স্মরণ করে, কাফনের কাপড়ের কথা স্মরণ করে আজকের যে সকালটি অতিবাহিত করছে, আগামী দিনের সকাল আমার জীবনে আসতে পারে, এই চেতনা নিয়ে যারা দিনের কার্যসূচি শুরু করে তাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। দুনিয়ার কোনো পরাশক্তিকে তারা ভয় করে না, তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তাদের আর কোনো ভয়ের প্রয়োজন হয় না। সম্মানিত উপস্থিতি, 5ই আগস্ট পরবর্তী আমরা আমাদের এমপি সাহেবের নির্দেশনায় উন্নয়ন কার্যক্রমের ব্যাপারে প্রচেষ্টা চালিয়েছিলাম। ইতিমধ্যেই সাতক্ষীরা ডেভেলপমেন্ট প্রজেক্টের শ্যামনগরে 152টি রাস্তার মধ্যে 50+ রাস্তা শ্যামনগর আগামী 2 থেকে 3 মাসের মধ্যে কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে পদ্মপুকুরের কয়েকটি রাস্তা হবে, রাস্তাগুলোর নাম সবগুলো আমার মনে নেই, দায়িত্বশীলদের কাছ থেকে জেনে নেবেন। আগামী দিনে যদি আমাদের সম্মানিত নমিনি জনতা জনাব গাজী নজরুল ইসলাম সাহেব বিগত দিনেও এই পদ্মপুকুরের উন্নয়নে গাজী সাহেবের অবদান আছে, আপনারা সাক্ষী। আগামী দিনে যদি দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী জয়ী হতে পারে, গাজী নজরুল জয়ী হতে পারে, পদ্মপুকুরের অবশিষ্ট কার্যক্রম সুসম্পন্ন হওয়ার মধ্য দিয়ে পদ্মপুকুর উন্নয়ন অগ্রগতির নতুন সড়কে উপনীত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি শেষ কথা বলতে চাই।
আজকের যে সম্ভাবনাটি তৈরি হয়েছে, আপনারা দেখছেন না? ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, গকসু, সব জায়গায় ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়। আজকের তরুণ প্রজন্ম, যাদের মাধ্যমে বিপ্লব সাধিত হয়েছিল, আজকের তারাই দেশের মানুষকে নির্দেশনা দিয়ে দিয়েছে, এদেশ কাদের কাছে নিরাপদ। ডাকসু, জাকসু, চাকসু, রাকসু নির্বাচনের মধ্যে দিয়ে দেশের শ্রেষ্ঠ সন্তান আপামর জনগণকে নির্দেশনা দিয়েছে, এদেশ শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র জামাত ইসলামের কাছে নিরাপদ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, অন্য কোনো আদর্শ দেশকে শান্তি মুক্তি দিতে পারবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এই সূর্য যেমন সকলের জন্য সমান, আগামী নির্বাচনে জামাত ইসলাম যদি ক্ষমতায় যেতে পারে, কোরআন যদি পার্লামেন্ট সেক্রেটারিতে যেতে পারে, আগামী দিনে বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হওয়ার মধ্য দিয়ে এদেশের মানুষের সকল দুঃখ কষ্ট লাঘব হবে। সুতরাং আগামী নির্বাচনে আগামীর বাংলাদেশকে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশে পরিণত করার জন্য, কোরআনের বাংলাদেশে পরিণত করার জন্য, বৈষম্যমুক্ত বাংলাদেশে পরিণত করার জন্য দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার মধ্য দিয়ে সেই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য পদ্মপুকুরবাসী প্রস্তুত আছে, দুহাত তুলে দেখায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল হাদিসের আলো!
সম্মানিত উপস্থিতি, গাজী নজরুলের সেকেন্ড হোম বা জন্মভূমি হচ্ছে পদ্মপুকুর ইউনিয়ন, গাবুরা পদ্মপুকুর পাশাপাশি। গাজী নজরুল সাহেব যেভাবে এই এলাকার দুঃখ দুর্দশা বুঝবেন, অন্য কেউ কি এভাবে বুঝবেন? সুতরাং আপনাদের সেই কাছের মানুষটিকে শ্যামনগরের উন্নয়নের বেসিক গাজী নজরুল ইসলাম সাহেবের মাধ্যমে হয়েছে, ওনার পরিকল্পনা হয়েছে, দুই দুইবার উনি এমপি ছিলেন। সুতরাং আগামী দিনে সে আপনজনের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, কোরআনের পক্ষে, জামাত ইসলামের পক্ষে, জামাত ইসলামকে, দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য নিদ্রাহীন রজনী, বিশ্রামহীন দিন, রক্ত, ঘাম, শ্রম সবকিছু দেওয়ার জন্য যারা যারা প্রস্তুত আছে, দুহাত তুলে দেখায়। সম্মানিত উপস্থিতি, পদ্মপুকুরবাসীকে কৃতজ্ঞতা জানিয়ে আগামীর আন্দোলন সংগ্রাম, এই নির্বাচনী যুদ্ধে আপনাদেরকে পাশে পাওয়ার প্রত্যাশায় কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।